মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি মার্গী হওয়ার ফলস্বরূপ আগত নিরানব্বইটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে? হ্যাঁ, ঠিকই শুনছেন, jupiter direct হয়েছে আপনাদের টুয়েলভ হাউসে মোক্ষের ভাব, ব্যয়ের ভাবে। আর বৃহস্পতি কিন্তু দুই কেন্দ্রীয় স্থান, অর্থাৎ আপনাদের সপ্তম ভাব এবং দশম ভাব, অর্থাৎ আপনাদের পার্টনারশিপের হাউস এবং আপনাদের কেরিয়ার হাউসের লর্ড বৃহস্পতি, তিনি কিন্তু মার্গী হয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই আলোচনা। আর বৃহস্পতি এখান থেকে একটানা আট বছরের জন্য অতিচারীও হতে চলেছেন। আর যখন বৃহস্পতি মার্গী হয়েছেন তখন চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে বৃহস্পতি গোচর করছে। দশই এপ্রিল তিনি প্রবেশ করে যাবেন মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে, যার ফলস্বরূপ এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবারও বলছি, যেহেতু বৃহস্পতি অতিচারী হচ্ছে, অতিচারী হওয়ার অর্থ সাধারণত বৃহস্পতি বছরে এক বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, কিন্তু এবছর বৃহস্পতি তিন তিনবার রাশি পরিবর্তন করবে, যা দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতি, আপনার ব্যক্তিগত স্তর সকল ক্ষেত্রকেই করবে প্রভাবিত। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে নিউমারোলজি, বাস্তুশাস্ত্র, কেপি এবং লাল কিতাবকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে আপনারা সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের চৌঠা ফেব্রুয়ারির পর থেকে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। বৃহস্পতি চোদ্দোই মে পর্যন্ত আপনাদের কিন্তু টুয়েলভ হাউসেই থাকবে। চোদ্দোই মের পর বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতেই গোচর করে যাবে। তখন মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করবে। বৃহস্পতি বর্তমানে রোহিণী নক্ষত্রে গোচর করছে। দেখুন, এ সময়টিতে কিন্তু অবশ্যই একটু বৃষ্টিপাতের কমই আমরা অনুভব করতে পারি দশই এপ্রিলের আগে পর্যন্ত। তারপর আবার অতিরিক্ত বৃষ্টিপাত আমরা পরিলক্ষিত করব বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রে গোচর করবে। ভারতকে তার প্রতিবেশী দেশগুলির সাথে সম্পর্ককে আরও মজবুত করতে হবে। এ সময় কিন্তু বর্ডারে একটু টেনশন বাড়তে চলেছে। আবার এ মহিলা যারা আছেন, শিশু যারা আছেন তাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। বৃহস্পতি যেহেতু বৃষভ রাশিতে মার্গী হয়েছে রোহিণী নক্ষত্রে, এর সাথে সাথে কিন্তু জঙ্গলে থাকা যে সমস্ত অ্যানিম্যালস বা পশুরা আছে বা আমাদের বাড়ির যে সমস্ত পোষ্য বা রাস্তার সারমেয়, তাদের শরীরে কিন্তু কোনো অজানা রোগ দানা বাঁধতে পারে। এদের থেকে একটু দূরত্ব তো আমি বজায় রাখতে বলছি না, এমনটি যদি দেখেন অবশ্যই পশু চিকিৎসকদের সাথে পরামর্শ আপনারা করবেন। ব্যক্তিগত স্তর থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এটি আপনার শনি, রাহু, কেতু তিনটি প্ল্যানেটকেই কিন্তু মজবুত করতেও সাহায্য করবে এবং সমাজকেও একটি স্টেবিলিটি প্রদান করবে। একই সাথে বৃহস্পতি যে গৃহে অবস্থান করে সেই গৃহকে তিনি কিন্তু একটু দমিয়ে দেন। কেন দমিয়ে দেন? কারণ নটি গ্রহের মধ্যে বৃহস্পতি আয়তনে সর্বাপেক্ষা এবং বৃহৎ, তাহলে বৃহস্পতির মাধ্যাকর্ষণ শক্তিও বৃহৎ হবে। এজন্য বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে একটু ডমিনেট করেন। তো বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে তিনি অমৃত দৃষ্টি বর্ষণ করেন, উন্নতি করিয়ে থাকেন। বৃহস্পতি আমাদের পরিবার, বিবাহ, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, শিক্ষা, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তির ধারক, কারক, বাহক গ্রহ। শাস্ত্রমতে বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে, দেবগুরু হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। সাত্ত্বিক গ্রহ বৃহস্পতি নৈসর্গিকভাবে পজিটিভ প্ল্যানেট, তাহলে পজিটিভ জিনিসই যে ঘটবে এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে বৃহস্পতির এই যে মার্গী হওয়া মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এ সময় আপনার ইনার গ্রোথের দিকে আপনাদেরকে ডাইভার্ট করবার চেষ্টা করবে, ব্যক্তিত্বের উন্নতি করবার প্রচেষ্টা আপনারা করবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনার প্রতি আপনাদের আকর্ষণ কিন্তু এ সময় বাড়তে পারে। আর এ সময় আপনার ইনটিউশন পাওয়ার অত্যন্ত বেড়ে যাবে। এ সময় আপনার উচিত আপনার অনুমান করার শক্তি, ইনটিউশন পাওয়ারকে একটু গুরুত্ব প্রদান করা এবং আপনারা কোনো হিলিং জার্নির দিকে এগিয়ে যেতে পারেন। যারা কোনো ম্যানিফেস্ট করতে চলেছেন কোনো কিছুকে, বা ল অফ অ্যাট্রাকশন নিয়ে কাজ করছেন, অ্যাবান্ডান্সের থিওরি নিয়ে কাজ করছেন, রেকি হিলিংয়ের কাজ করছেন, মেডিটেশন করছেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের জগতে আছেন, তারা কিন্তু অত্যন্ত সফলতা এ সময় কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। বৃহস্পতি যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে মার্গী হয়েছে, খরচকে একটু নিয়ন্ত্রণে আপনাদেরকে রাখতে হবে। আর এ সময় কিন্তু ঘুমের সমস্যা একটু বাড়তে পারে। বিদেশে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক থাকছে। তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, এর প্রতি ওই নিগূঢ় তত্ত্ব আধ্যাত্মিক চিন্তন চেতনার এর প্রতিও আকর্ষণ আপনাদের বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কেতুর উপর আপনাদের সুখভাবে, আর সুখভাবে কেতুর উপরে বৃহস্পতির দৃষ্টি আংশিক নবপঞ্চম রাজযোগতা তৈরি করলো। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে অবশ্যই যারা নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার প্রচেষ্টা করছিলেন, প্রচেষ্টা জারি রাখুন, সফলতা আপনারা পেতেই পারেন। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে কিন্তু একটু নজর প্রদান করতে হবে। কমফোর্ট লেভেলকে ইনক্রিজ করবার জন্য আপনারা কোনো কম কোনো লাক্সারি আইটেমও কিন্তু আপনারা এ সময় ক্রয় করতেই পারেন। গুরুর পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ষষ্ঠ ভাব, রোগ ঋণ শত্রুর ভাবে। আর রোগ ঋণ শত্রুভাবের অধিপতিকে মঙ্গল। মঙ্গল চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত বক্রী থাকছে, তারপর কিন্তু মঙ্গল মার্গী হবে। তাহলে চব্বিশে ফেব্রুয়ারির পর মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বেকার যুবক যুবতী আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ কিন্তু শুরু হয়ে যাবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষের থেকে আপনারা মুক্তি পাবেন। রোগ ঋণ শত্রু তিনটি ক্ষেত্রেই আপনারা কিন্তু সুবিধা অর্জন করতেই পারেন। তবে এগুলি কিন্তু অবশ্যই চব্বিশে ফেব্রুয়ারির পর। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের অষ্টমভাবে, যার ফলস্বরূপ যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। লং ডিস্টেন্স জার্নির সুযোগ হয়তো আপনারা পাবেন। এ সময় যারা জাদু, তন্ত্র, মন্ত্র বিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো বা বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। তবে পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচার যেন বজায় রাখবেন না। ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু নজর দিন, কি বলছেন, কখন বলছেন একটু ভাবনা চিন্তা করে বলুন। অবিবাহিত যারা আছেন তাদের হান্ড্রেড পার্সেন্ট বিয়ের যোগ কিন্তু তৈরি হচ্ছে। প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে। আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে কোর্ট বা আদালতের বাইরেই মামলা নিষ্পত্তি করুন। পার্টনারশিপে ক্রিয়াকলাপও আপনারা করতে পারেন। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ ভালো। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু এবার কেরিয়ারে উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতে পারে। আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে খুলে যাবে। মার্চ মাসের উনত্রিশ তারিখের আগে পর্যন্ত ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করবে। মার্চ মাসের উনত্রিশ তারিখের পর শনি যখন আপনাদের কর্মস্থানে গোচর করে তার তৃতীয় দৃষ্টি দিয়ে রাহু বৃহস্পতিকে দেখবে, তখন কিন্তু একটি জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনাদের কিন্তু খরচের মাত্রা বাড়তে চলেছে উনত্রিশে মার্চের পর থেকে চোদ্দোই মে পর্যন্ত। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। নিজের জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর হয়তো কাটতে হতে পারে। অনেকের বিদেশ যাত্রার যোগ তৈরি হবে, অনেকে এমএনসি কোম্পানিতেও চাকরি প্রাপ্তির যোগ কিন্তু আপনাদের তৈরি হবে। তবে যেহেতু শনির দৃষ্টি বৃহস্পতির উপরে পড়বে, বৃহস্পতির শুভত্ব কিছুটা হলেও নষ্ট হবে। এজন্যই তো দেখার প্রয়োজন আপনার জন্মছক। আপনার জন্মছকে শনি এবং গুরু দুজনের মধ্যে কার বলাবল বেশি, কার ডিগ্রি কতটা, কে কতটা ল্যাটিটিউড লঙ্গিটিউডে বসে আছে, কোন নক্ষত্রের কত নম্বর চরণে আছে, কারক ঘরে না মারক ঘরে, এবং তাই সেই সমস্ত গ্রহের উপরে কোন কোন গ্রহের দৃষ্টি পড়ছে, এ সব কিছু দেখার পরই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল গণনা করা সম্ভব। আমরা ইন জেনারেল একটি প্রেডিকশন আপনাদের সামনে আমরা প্রস্তুত করছি। আর এই সময় কিন্তু অবশ্যই আপনাদের এবছর একটু সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু চালাতেই হবে। আবারও বলছি, যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ অথবা একত্রিশ তারিখে জন্ম, চারের কম্বিনেশনে যদি জন্ম হয়, ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক যদি চার হয়, চার, তেরো, বাইশ বা একত্রিশ তারিখে যদি জন্ম হয়, অথবা ড্রাইভার নাম্বার যদি এইট হয়, তার মানে আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে যদি আপনাদের জন্ম হয়, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। এটি মঙ্গলের বছর, আপনাদের পার্সোনাল ইয়ার নাম্বার কত আসছে সেটি গুরুত্বপূর্ণ নয়। আপনাদের ড্রাইভার নাম্বার যেহেতু রাহু শনি, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদেরকে গ্রহণ করতে হবে। আর হ্যাঁ, বৃহস্পতি যেহেতু অতিচারী হচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু আধ্যাত্মিক ক্রিয়াকলাপে আমাদেরকে নিমজ্জিত রাখতে হবে যদি বৃহস্পতির তরফ থেকে আমরা সুবিধা পেতে চাই। আর হ্যাঁ, এ সময় কিন্তু আপনাদের রাশির অধিপতি বুধ যখন বৃহস্পতি মার্গী হয়েছে, তখন কিন্তু বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করে বসে আছে। তাহলে অবশ্যই আপনাদের বুধের, আপনাদের রাশির অধিপতিরও একটি কৃপা আপনাদের উপরে কিন্তু বর্ষিত হবে। সতেরোই মার্চ থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন, চোদ্দো পনেরোটি দিনে স্টক মার্কেটে বড় ধরনের কারেকশন আসতে পারে। সিলভারে আপনারা বিনিয়োগ করতে পারেন, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি বা স্টিল এবং ডিফেন্স ইন্ডাস্ট্রিতে আপনারা প্রভূত পরিমাণে আর্থিকভাবে উপকৃত হবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র পাঁচ ছ মিনিট লেগে যায়, তাহলে এটি অবশ্যই করুন। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য বা ধন্যা হয়ে ওঠে। আর হ্যাঁ, দেবতাদেরও কিন্তু গুরুদেব লাগে, দেবগুরুর নাম বৃহস্পতি। অসুরদেরও গুরুদেব লাগে, অসুরদের গুরুদেবের নাম হচ্ছে কি শুক্রাচার্য। এমনকি ভগবান শ্রীকৃষ্ণ যখন মানব মনুষ্য অবতারে জন্মেছিলেন তখন তো তিনি নিজেই জানতেন তিনি ভগবান, তাকেও কিন্তু দীক্ষা নিতে হয়েছিল। ওনার গুরুদেবের নাম সন্দীপনী মহারাজ। বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতিবার করে হলুদ পরুন, বৃহস্পতিবার করে হলুদ রঙের কোনো জিনিস হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন। এটি আপনার গুরুতত্ত্বকে আরও বেশি মজবুত করবে। বৃহস্পতিবারের দিন ভুলেও মুসুর ডাল এবং কলা যেন খাবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।